ওহুদের ময়দানে যুদ্ধের ডাক এসেছে।
উহুদের ময়দানে যুদ্ধের ডাক এসেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে যুদ্ধের জন্য দায়িত্ব দিলেন, কাকে কোন সেক্টরে কাজ করতে হবে বুঝিয়ে দিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে যুদ্ধের জন্য দায়িত্ব দিলেন, কাকে কোন সেক্টরে কাজ করতে হবে বুঝিয়ে দিলেন।
হযরতে হানজালা নতুন বিয়ে করেছেন, হানজালাকে ডাক দিয়ে বলেন, ও হানজালা, আজকে তোমার বাসর রাত, আজকে তুমি জিহাদের ময়দানে যাওয়ার দরকার নেই, তুমি নববধূ স্ত্রীর সঙ্গে সময় দাও, তোমার জিহাদে যাওয়ার দরকার নাই।
হযরত হানজালা নতুন বিয়ে করেছেন, হানজালাকে ডাক দিয়ে বলেন, হানজালা, আজকে তোমার বাসর রাত, জিহাদের ময়দানে যাওয়ার দরকার নেই, তুমি নববধূ স্ত্রীর সঙ্গে সময় দাও, তোমার জিহাদে যাওয়ার দরকার নেই।
হযরত হানজালার চেহারাটা মলিন হয়ে গেল।
হযরত হানজালার চেহারাটা মলিন হয়ে গেল।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, আমার মন চায় আমার একা জিহাদের ময়দানে ছেড়ে দিয়া আমি হানজালা নববধূ স্ত্রীর সঙ্গে রোমান্স করব, এটা আমার কলিজায় মানায় না, কারণ আমার আমার রাসূলের কাছে
আমার মন চায় আমার রাসূলকে একা জিহাদের ময়দানে ছেড়ে দিয়া আমি হানজালা নববধূ স্ত্রীর সঙ্গে রোমান্স করব, এটা আমার কলিজায় মানায় না, কারণ আমার পরাণ তো আমার রাসূলের কাছে ঝুলে আছে। যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার দিয়েছেন, না যাইয়া উপায় নাই। হযরত হানজালা নতুন বিয়ে করেছেন, বাসর রাত, ঘরের ভিতরে ঢুকলেন, রাত গভীর হয়ে গেছে, চতুর্দিকে বলাবলি শোনা যাচ্ছে।
হানজালা নতুন বাসর রাত ঘরের ভিতরে ঢুকলেন, রাত গভীর হয়ে গেছে, চতুর্দিকে বলাবলি শোনা যাচ্ছে।
ওহুদের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করেছে কাফেরেরা।
উহুদের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করেছে কাফেররা।
ওহুদের ময়দানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ করেছেন।
উহুদের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ করেছেন।
এই সংবাদ নববধূর সঙ্গে বাসর রাতে থাকা হযরতে হানজালার কানের ভিতরে যখন পৌঁছলো, হানজালা লাফ দিয়ে ঘর থেকে বের হলেন, স্ত্রীকে উঠাইলেন, স্ত্রীকে বললেন, ও আমার প্রাণের স্ত্রী, আমার কাছে সংবাদ এসেছে, এইখান দিয়ে লোকজন যাতায়াত করার সময় বলা বলি করতেছে, ওহুদের ময়দানে আমার রাসূল নাকি শহীদ বরণ করেছেন, আমার রাসূল নাকি বিদায় নিয়েছেন।
এই সংবাদ নববধূর সঙ্গে বাসর রাতে থাকা হযরতে হানজালার কানের পৌঁছলো। হানজালা লাফ দিয়ে ঘর থেকে বের হলেন, স্ত্রীকে উঠাইলেন, স্ত্রীকে বললেন, ও আমার প্রাণের স্ত্রী, আমার কাছে সংবাদ এসেছে, এইখান লোকজন যাতায়াত করার সময় বলাবলি করতেছে, উহুদের ময়দানে আমার রাসূল নাকি শহীদ বরণ করেছেন, আমার রাসূল নাকি বিদায় নিয়েছেন।
স্ত্রী রে, আজকে তোমার সঙ্গে আমার রোমাঞ্চগত বাসর রাত, আমার রাসূল যেই জমিনে নাই, আর আমি তোমার সঙ্গে এনি টাইম ঘরের ভিতরে বাসর রাত করবো, এটা আমার কলিজায় মানায় না, কারণ আমার স্ত্রী ছেলে মেয়ে এবং আমি আমার নিজের জীবনের চাইতেও আমার রাসূলকে বেশি মহব্বত করি।
আজকে তোমার সঙ্গে আমার রাত, আমার রাসূল নাই, তোমার সঙ্গে ঘরের ভিতরে বাসর রাত করবো, এটা আমার কলিজায় মানায় না, কারণ আমার স্ত্রী ছেলে এবং আমি আমার নিজের
স্ত্রী রে, দে দে আমার তলবারিটা আমার হাতে দে, আমি যদি ওই জেহাদের ময়দানে চলে যাচ্ছি, যদি আমি মারা যাই, যদি আমি শহীদ হইয়া যাই, আল্লাহর ওয়াস্তে তুই আমারে ক্ষমা করে দিস।
মহব্বত করি। আমার তরবারিটা আমার হাতে দে, আমি যদি জিহাদের ময়দানে চলে যাচ্ছি, যদি আমি মারা যাই, যদি আমি শহীদ হইয়া যাই, আল্লাহর ওয়াস্তে তুমি আমাকে ক্ষমা করে দিও।
এই বলে হযরতে হানজালা তরবারি নিয়ে উহুদের ময়দানে যাচ্ছেন, যাকে পাচ্ছেন তাকে কচু কাটা করছেন, যাকে পাচ্ছেন তাকে কচু কাটা করছেন।
এই বলে হযরত হানজালা তরবারি নিয়ে উহুদের ময়দানে যাচ্ছেন, যাকে পাচ্ছেন তাকে কাটা করছেন, যাকে পাচ্ছেন তাকে কচু কাটা করছেন।
একজন কাফের এসে হযরতে হানজালার গর্দানের ভিতরে কোপ দিলেন পিছন দিক থেকে।
হযরত হানজালার গর্দানের ভিতরে দিলেন থেকে।
হযরত হানজালা ওইখানেই শাহাদাত বরণ করলেন।
হযরত হানজালা ওইখানেই শাহাদাত বরণ করলেন।
চতুর্দিকে সংবাদ এসে গেছে হযরতে হানজালা উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছেন।
চতুর্দিকে সংবাদ এসেছে হযরত হানজালা উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছেন।
তার ঘরের ভিতরে নববধূ স্ত্রীর কানে এই সংবাদটা গেলেন, স্ত্রী সকালবেলায় ভোর হওয়ার পরে একটা লাল শাড়ি পরা ওহুদের ময়দানে ঢুকলেন।
তার ঘরের ভিতরে নববধূ স্ত্রীর কানে এই সংবাদটা গেলেন, সকালবেলায় ভোর হওয়ার পরে একটা লাল ময়দানে ঢুকলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত মাখা সাদা জামাটা লাল হইয়া গেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত মাখা সাদা জামাটা লাল হয়ে গেছে।
দেখলেন একটা নববধূ ওহুদের ময়দানে ঢুকতেছে।
দেখলেন একটা উহুদের ময়দানে ঢুকতেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নববধূকে এখনো চিনে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নববধূকে এখনো চিনে না।
ডাক দিলেন, মাগো তুমি কে?
ডাক দিলেন, মাগো তুমি কে?
এই রক্তক্ষয়ী অবস্থার ভিতরে ওহুদের ময়দানে কেন আসলা?
রক্তক্ষয়ী অবস্থার ভিতরে উহুদের ময়দানে কেন আসলা?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সম্পর্কে চাচি হই।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সম্পর্কে সাথী হই।
আপনার চাচা হানজালা আপনার শহীদের খবর শুনে দৌড়াইয়া তাই সেই বাসর ঘর ছেড়ে দিয়া ওহুদের ময়দানে চলে এসেছে।
আপনার চাচা হানজালা আপনার শহীদের খবর শুনে দৌড়াইয়া তার সেই বাসর ঘর ছেড়ে দিয়া উহুদের ময়দানে চলে এসেছে।
আমার কাছে সংবাদ গিয়েছে আমার স্বামী নাকি ওহুদের ময়দানে শহীদ বরণ করেছে।
আমার কাছে সংবাদ গিয়েছে আমার স্বামী নাকি উহুদের ময়দানে শহীদ বরণ করেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি শহীদদেরকে গোসল করা হয় না।
আমি জানি শহীদদেরকে গোসল করা হয় না, শহীদরা যেভাবে দিনের রাস্তায় আল্লাহর রাস্তায় শহীদ বরণ করে, ওই রক্ত নিয়ে তাদেরকে দাফন করা হয়।
শহীদরা যেভাবে দিনের রাস্তায় আল্লাহর রাস্তায় শহীদ বরণ করে, ওই রক্ত নিয়ে তাদেরকে দাফন করা হয়। কিয়ামতের ময়দানে ওই রক্ত মাখা জামা নিয়া তারা আল্লাহর আরশের সামনে উঠবে।
কিয়ামতের ময়দানে ওই রক্ত মাখা জামা নিয়ে তারা আল্লাহর সামনে উঠবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীর উপরে তখন গোসল ফরজ ছিল, কিন্তু আমার স্বামী গোসলের কথা তার মেমোরিতে ছিল না।
হাবিবাল্লাহ, আমার স্বামীর উপরে তখন গোসল ফরজ ছিল, কিন্তু আমার স্বামী গোসলের কথা তার মেমোরিতে ছিল না, ফরজ গোসল যে তার উপরে ফরজ ছিল এই স্মৃতিশক্তি তার কাজ করে নাই।
ফরজ গোসল যে তার উপরে ফরজ ছিল এই স্মৃতিশক্তি তার কাজ করে নাই। আপনার শহীদের হওয়ার সংবাদটা শুনে তলোয়ারিটা নিয়ে জেহাদের ময়দানে ঢুকলো।
আপনার শহীদের হওয়ার সংবাদ শুনে তরবারিটা নিয়ে জিহাদের ময়দানে ঢুকলো।
এই এমত অবস্থায় আমার স্বামী জেহাদের ময়দানে শহীদ বরণ করে শহীদ বরণ করেছে।
এমত অবস্থায় আমার স্বামী জিহাদের ময়দানে শহীদ বরণ করে বরণ করেছে।
আমি আসলাম, আমার স্বামীকে যদি দাফন করাইবার আগে যাতে ফরজ গোসলটা আদায় করা হয়, নাপাক শরীর নিয়ে আমার স্বামীকে যাতে দাফন করা না হয়।
আমি আসলাম, আমার স্বামীকে যদি দাফন করাইবার আগে যাতে আদায় করা হয়, নাপাক শরীর নিয়ে আমার স্বামীকে যাতে দাফন করা না হয়।
এই কথা শোনার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লাগাইয়া দিলেন, সাহাবীরা যাও লাশ শনাক্ত করো, আমার চাচার লাশটা কোথায় একটু তালাশ করে বের করে আনো।
শোনার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে লাগিয়ে দিলেন, সাহাবীরা যাও লাশ শনাক্ত করো, আমার চাচার লাশটা কোথায় একটু তালাশ করে বের করে আনো।
ওহুদের ময়দানে আনাসে কানাসে পাহাড়ের অলিতে গলিতে সর্ব অবস্থায় সব জায়গায় খোঁজাখুঁজি করলেন, কোথাও হযরত হানজালার লাশ পাওয়া যায় না।
উহুদের ময়দানে আনাসে পাহাড়ে গলিতে গলিতে অবস্থায় সব জায়গায় খোঁজাখুঁজি করলেন, কোথাও হযরত হানজালার লাশ পাওয়া যায় না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কান্না শুরু করলেন, মাবুদ, আমার চাচার লাশটা তো তারা মনে হয় গুম করে দিয়েছে, আমার চাচার লাশটা তো কোথাও পাওয়া যায় না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কান্না শুরু করলেন, আমার চাচার লাশটা তো করে দিয়েছে, আমার চাচার লাশটা পাওয়া যায় না।
এনি টাইম জিব্রাইল আলাইহিস সালাম আসিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না, আপনি আর কান্না করার দরকার নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না, আপনি আর কান্না করার দরকার নেই।
আপনার চাচা হামজা ভালোবাসা আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় হয়েছে, আপনার প্রতি, ইমানের প্রতি, ইসলামের প্রতি আপনার চাচার ভালোবাসার কারণে আপনার চাচা যখন শহীদ বরণ করলে করলো দুনিয়ার মানুষ দ্বারা যদি যখন তার যদি গোসল দেওয়া হয়, হয়তোবা তার নখের কোনা, চুলের কোনা অথবা কোনো অংশ বিশেষ নাপাক থেকে যেতে পারে।
আপনার চাচা হামজা ভালোবাসা আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় হয়েছে, আপনার প্রতি, ঈমানের প্রতি, ইসলামের প্রতি আপনার চাচার ভালোবাসার কারণে আপনার চাচা যখন শহীদ বরণ করলেন, দুনিয়ার মানুষ তারা যদি যখন তার গোসল দেওয়া হয়, হয়তো বা তার নখের কোনা, চুলের কোনা অথবা কোনো অংশ বিশেষ নাপাক থেকে যেতে পারে।
এই জন্য হযরতে হানজালা দুনিয়ায় শহীদ বরণ করার পরে হযরতে হানজালার লাশটাকে আল্লাহ আসমানে উঠাই নিয়েছে।
এই জন্য দুনিয়ায় শহীদ বরণ করার পরে লাশ আল্লাহ।
একজন আর দুইজন নয়, শত শত ফেরেশতা দিয়া আল্লাহ তাআলা আপনার চাচা হানজালার কে এখন ফরজ গোসল দিতেছে।
গোসল দিতেছে।
কিছুক্ষণ পরে হানজালার লাশ জমিনে আনা হবে।
কিছুক্ষণ পরে হামজালার লাশ জমিনে আনা হবে।
ঠিক কিছুক্ষণ পরে, কয়েক মিনিট পরে হযরতে হানজালাকে সাদা একটা কাফনের কাপড় পাছাইয়া, জান্নাতি রেশমি কাপড় পাছাইয়া হযরতে হানজালার লাশ যখন জমিনে আনা হলো, হাদিসের ভিতরে এসেছে হযরতে হানজালার বাবরি চুল ছিল কানের লতি পরিমাণ।
ঠিক কিছুক্ষণ পরে, কয়েক মিনিট পরে হামজালাকে সাদা একটা কাপড়ের কাপড় পাতাইয়া, চুল ছিল পরিমাণ ওই আকাশ থেকে হামজালার লাশ যখন জমিনে আনা হলো, হাদিসের ভিতরে এসেছে, পরে দেখা গেল হামজালার বাপরি চুল বেয়ে
ওই আকাশ থেকে হানজালার লাশ যখন জমিনে আনা হলো, হাদিসের ভিতরে এসেছে জমিনে আনার পরে দেখা গেল হযরতে হানজালার বাবরি চুল বেয়ে বেয়ে এখনো পানি পড়তেছে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে।
নবীর প্রেমে পাগল যারা খেলা খেলে, নবীর প্রেমে পাগল যারা খেলা খেলে।
এটা হচ্ছে নবীর প্রেম।
এটা হচ্ছে নবীর প্রেম।
নবীর প্রেম ছাড়া কখন কালে আপনি সত্যিকার মুত্তাকি হতে পারবেন না।
আপনি সত্যিকার পারবেন না।
নবীর প্রেমে যদি আপনি সত্যিকার ভালোবাসা নিয়ে কবর যেতে পারেন, এই জাহানও ধন্য, ওই জাহানও ধন্য।
নবীর প্রেমে যদি আপনি সত্যিকার ভালোবাসা নিয়ে কবর যেতে পারেন, এই জাহান ধন্য, ওই জাহানও ধন্য।
সীমাহীন রাসূলের ভালোবাসা ছাড়া ইমানের এতটুকু নেই দাম নেই, ইমানের এতটুকু নেই দাম নেই। যদি আপনি জীবন, আপনার শরীর, আপনার অর্থ, আপনার জায়গা সম্পত্তি সব কিছুর চাইতে যদি রাসূলের মহব্বত অন্তরের ভিতরে স্থান না দিতে পারেন, আপনার ইমানের বিন্দু বিসর্গ পরিমাণ কোনো মূল্য নাই।
যদি আপনি জীবন, আপনার শরীর, আপনার অর্থ, আপনার টাকা সম্পত্তি সবকিছু চাইতে যদি রাসূলের মহব্বত অন্তরের ভিতরে স্থান না দিতে পারেন, আপনার ইমানের বিন্দু বিশুদ্ধ পরিমাণ কোনো।